আমি আমার ক্ষুদ্র জীবনে অভিজ্ঞতা থেকে দেখেছি ছেড়ে দেওয়ার মধ্যে সুখ আছে মনে করেন কেউ আপনি গালি দিয়েছে তো আপনি অনেস্ট আপনি সৎ এবং আপনি কোনো অন্যায় করেন না আপনি মাসলুম তারপরে অন্যার সন্তুষ্টির জন্য ছেড়ে দিলে আচ্ছা কিছু দিতে ওকে কিছু বললাম না ছেড়ে এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ এটা আপনি বুঝতে পারবেন এই সুখটা উপলব্ধি করেছেন স্বয়ং রসুল সাল্লাহ আলী মাসাল্লাম মক্কা বিজয়ের দিন ওই যে বহু মানুষ এসে কি বলেছিল কি বলেছে ভয় কাপছে যে রসূস আল্লাহ আলিফ হোসলাম তাদেরকে আমার মৃত্যুদণ্ড দেন কি আছে না আল্লাহ নবী বললেন যে ল্যা দ্য ফ্রি দ্য আই লাই কুমলি ইয়ংমা তোমাদের উপর আজকে আমার কোনো অভিযোগ নাই ওয়াইন তুম তুলা খা তোমরা মুক্ত যাও ছেলেদের এটা শান্তি ইউসুফ আলিসালের ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল না সেখান থেকে মিশরের বাজারে সেখান থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানা থেকে রাষ্ট্রক্ষমতায় কি লাইফ ট্র্যাজেডি লাইফের ট্র্যাজেডি দেখেছে এখন ইউসুফ আলী ইসলাম যখন শেষে ভাই থেকে চিনলেন তিনি কি ভাইদের প্রতি প্রতিশোধ নিয়েছেন বলেছেন যাও মাফ করে দিলাম ছেলে এটাই শান্তি আল্লাহর জন্য ত্যাগের মহিমার মধ্যে শান্তি আছে আল্লাহ পাকে আমাদেরকে ত্যাগ করার তো অফিক দান করুন তাই বলে সব জায়গায় আবার ত্যাগ করা যাবে না এটাও মাথায় রাখতে হবে বুঝতে পারছেন না কথা বলবেন মনে করেন যে আপনার পরিবারে আপনার বোনকে কেউ টিস করেছে না ছেড়ে দিব যা বাবা তুই টিস করেছিস যা দিলাম ছেলে এরকম মনে করেন যে কারো সমাজের মধ্যে কেউ কাউকে ধর্ষণ করা হচ্ছে না নজুল্ল্লাহ আমরা বলবো যে যাক মানবতা দেখালাম ছেড়ে দিলাম ইসলাম তো মানবতা ধর্ম যা ছেড়ে দিলাম বললাম বললে হবে সব জায়গায় ইসলাম মানবতা শেখায় না কারণ কোন কোন জায়গায় মানবতা না শেখানোটাই খরচ একজন চরোর উপর আপনি কি মানবতা দেখাবেন একজন ধর্ষকের উপর আপনি কি মানবতা দেখাবেন যা আরো ধর্ষণ কর বাবা যা উৎসাহ দিবেন একজন খুনী আপনি কি তাকে মানবতা দেখাবেন তা হজ দিবেন তো এই যে কিছু মানুষ এখন বলে ইসলাম মানে শান্তি আর শান্তি মানে শান্তির সুবাতাস বলছে ওরা ওই যে ইসলাম থেকে বদ রুহুদ খন্দ খাইবার সব কাট করে ফেলছে এগুলো ইসলামে নাই ইসলামে শুধু আছে সালাম সালাম আফসুস সালাম খালি সালাম দিবা আর তোমরা কি করবো খাবার খাওয়াবা ব্যাস আর ইসলামে যে আরো বড় বড় বিধানগুলো আছে এগুলো পাশ কাটিয়ে এড়িয়ে যাবে ইসলাম তো শান্তি ধর্ম আরে বাবা শান্তি মানে কি শান্তি মানে আল্লাহর বিধানগুলো মেনে নিয়ে আল্লাহর সামনে আত্মসমর্পণের মধ্য দিয়ে শান্তি অর্জন করা এই হলো ইসলামের ডেফিনেশন আল্লাহ বাক আমাদেরকে পূর্ণাঙ্গতা বোঝার তো দান করুন আমি হ্যাঁ যেটা বলছিলাম প্রিয় ভাইরা অন্যের কষ্ট উপলব্ধি করে আমরা সারা বছর অন্যের স্বার্থকে অগ্রাধিকার দিব ইনশাল যদি আমাদেরকে কেউ কষ্ট দেয় আল্লাহর বাস্তে মাফ করে দিবেন তবে যেখানে মাফের কোনো সুযোগ নাই সেখানে মাফ করতে চান আল্লাহ বাক বোঝার তো দান করুন